ইউজ। মোদীকেয়ার বিজনেসে যদি সফল হতে চাই, নিজের ব্যবহার করা জরুরি। যদি আমি ব্যবহার করব, প্রোডাক্ট কোয়ালিটি সম্বন্ধে আমার ধারণা তৈরি হবে, লোককে আমি শেয়ার করতে পারবো, রাইট ওয়ার্ড বলতে পারবো সেই প্রোডাক্ট সম্বন্ধে। তাহলে প্রথম দরকার মোদীকেয়ার বিজনেসে যদি সফল হতে চাই, প্রথম সেলফ ইউজ, নিজের ব্যবহার জরুরি। সেকেন্ড কি আছে?
Share and
Share and sell. লোককে আমি ব্যবহার করার পর মোদীকেয়ার প্রোডাক্ট লোককে শেয়ার করা বা সেল করা। যদি আমি শেয়ার করব বা সেল করব তাহলে বিজনেস বড় হবে। যদি শেয়ার বা সেল না করব বিজনেস ছোট হবে। যদি আমি শেয়ার করছি, যখন আমি suppose example five thousand amount, ten thousand amount, যদি আমার নিচে দশ জন এসছে, দশ জনও ফাইভ থাউজেন্ড বা টেন থাউজেন্ড করছে শেয়ার, তাহলে কতজন ব্যবসা, কত ব্যবসা হচ্ছে? পঞ্চাশ হাজার বা এক লাখ। কিন্তু কেউ কিছু করছে না, তাহলে জিরো। তো শেয়ার এবং সেল জরুরি। Sponsor and build your marketing team. আমি লোককে স্পন্সর করব আমার মার্কেটিং টিম বানানোর জন্য, right? Acknowledge, support and development your team. আমার টিম যে বানাবো তাকে তাদের ডেভেলপমেন্ট জরুরি, তাদের জ্ঞান জরুরি এই বিজনেসে সফল হতে গেলে। Develop your personal power. যদি আমার পার্সোনাল পাওয়ার ডেভেলপ না করতে পারি তাহলে ল অফ অ্যাট্রাকশন হবে না, লোক আমায় ছেড়ে চলে যাবে। অনেক লোক বলে লোক লোক আমার কথা শুনছে না, তার মানে কেন? তার পাওয়ার ডেভেলপমেন্ট হয় না। অনেক লোকের কথা শুনছে, কেন? তার স্কিল পাওয়ার ডেভেলপমেন্ট হচ্ছে। তাহলে আমার পাওয়ার ডেভেলপমেন্ট হওয়া জরুরি এই বিজনেসে। মোদীকেয়ার বিজনেসে সফল হতে গেলে পাওয়ার ডেভেলপমেন্ট জরুরি, পার্সোনাল ডেভেলপমেন্ট জরুরি। আপনাদের দাঁড়িয়ে বিজনেস বলা জরুরি। আমরা বিজনেস কিভাবে শিখেছি? প্রথম প্রথম হিন্দিতে মোদীকেয়ার বিজনেস হিন্দিতে হতো, যারা হিন্দি স্পিকার, ইংলিশ স্পিকার তারা বিজনেস বলতো, আমরা বসে বসে শুনতাম, আমরা বাড়িতে প্র্যাকটিস করতাম। তারপর ধীরে ধীরে দাঁড়িয়ে একটা স্লাইড, দুটো স্লাইড বলার অভ্যাস তৈরি হয়েছে, তিনটে স্লাইড, চারটে স্লাইড, হাফ পোর্শন, তারপরে ফুল পোর্শন, তারপর পুরো প্রেজেন্টেশন আমাদের গ্রিপে আসছে। একবারে আমি হাঁটা শিখিনি, একবারে উঠে দাঁড়ানো শিখিনি, বারবার পড়ার পর দাঁড়ানো শিখেছি, তারপর হাঁটা শিখেছি। এই বিজনেস ও প্রেজেন্টেশন আমি যখন করব তখন যে সঞ্জয়জির মতো হবে না, সুরেখা ভার্গবের মতো হবে না, কিন্তু আমি যদি বলা না শুরু করি কোনোদিন ভালো বলতে পারবো না। খারাপ থেকে খারাপ করতে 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 একদিন ভালো হবে। বলার হ্যাবিট তৈরি করা। যখনই আমি দশটা লোকের সামনে, একশোটা লোকের সামনে দাঁড়িয়ে এরকম প্রেজেন্টেশন করব, অটোমেটিক পার্সোনাল ডেভেলপমেন্ট হয়ে যাবে। Yes or no? Yes or no? প্রথম ভুল হবে, ভুল করি, কেউ হাসবে না, সবাই ভুল করেছে, আমিও ভুল করেছি, হাজারবার ভুল করেছি, এখনো ভুল হয়, কিন্তু বলা থামিনি, প্রেজেন্টেশন করা থামেনি। যদি আমি প্রেজেন্টেশন করব না তাহলে আমার টিমও কোনোদিন করবে না। আমার পাওয়ার ডেভেলপমেন্ট হবে না মানে আমার টিমেরও পাওয়ার ডেভেলপমেন্ট হবে না। তাহলে আমি এবং আমার টিম কোথায় দাঁড়াবো, আমার টিমের বিজনেস কোথায় যাবে? আমি বোঝাতে পারছি? তো পাওয়ার মানে development your personal power very very important এই বিজনেসে।
Yes,
যদি দু থেকে পাঁচ বছর যদি পেশেন্স রাখি, দু থেকে পাঁচ বছর যদি এই বিজনেসে আমি পেশেন্স রাখতে পারি, ধৈর্য ধরে ডেলি বেসিস কাজ করতে পারি, তাহলে এক থেকে পাঁচ লাখ টাকা রোজগার হয়। এক থেকে পাঁচ লাখ টাকা রোজগার হয়। সাপোজ এক্সাম্পল, চায়নাতে একটা বাঁশ গাছ আছে, বাঁশ গাছ আছে বা বাঁশ গাছের ক্যারেক্টার, যখন আপনি মাটির নিচে ওর বীজ পুঁতবেন, ও এক মাসে দেখা যায় উপরে, দু মাসে দেখা যায়, তিন মাসে দেখা যায়, এক বছর দেখা যায় না, দু বছর দেখা যায় না, তিন বছর বাদে মাটির ওপরে ওঠে। তো তিন বছর ও মাটির নিচে কি করছিল? ও অনেক উপরে উঠবে, অনেক লম্বা হবে, এই জন্য মাটির নিচেও বিস্তার করছিল যাতে ও উপরে উঠতে পারে। এই বিজনেসও যত উপরে যাব তত যদি আমি এই বিজনেসের নলেজ নিতে পারি, এডুকেটেড হতে পারি, এই বিজনেসে ট্রেনিং মিটিং এ যেতে পারি, তাহলে আমার এই বিজনেস সাকসেসফুল হবে, পার্সোনাল ডেভেলপমেন্ট করতে পারবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই বিজনেসে। মানে যদি আমি পেশেন্স রাখি, পেশেন্স রেখে ডেলি বেসিস কাজ করি, এক থেকে পাঁচ লাখ টাকা রোজগার করতে পারি। আমি বহরমপুরে কিছু টিমের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি প্রতিদিন, মানে ওরা প্রতিদিন ওদের মানে হোয়াটসঅ্যাপ গ্রুপে ওরা ওদের ছবি পোস্ট করে মিটিং এ। কিছু মহিলা আছে বহরমপুরে, অমিত তাদের চেনে বা অনেকেই চেনে, বহরমপুরে গ্রামে ওদের যে লিড করছে উনি সেলাই শেখান, ভদ্র মহিলা শেখাতেন। প্রতিদিন আট নটা মিটিং করে, প্রতিদিন আট থেকে দশটা মিটিং করে। আমি দেখি মাটিতে চাদর পেতে বিভিন্ন খাটে বসে, চেয়ারে বসে, ক্যাজুয়ালি বসে, লোক ক্যাজুয়ালি বসে রয়েছে, ওরা ডেমো দেখাচ্ছে আর মিটিং করছে, ডেমো দেখাচ্ছে, মিটিং করছে। আট নটা প্রতিদিন নতুন নতুন ছবি। ইনকাম পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা, ইনকাম পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা। এই গ্রুপে ওদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন অ্যাচিভার বেরোবে শ্রীলঙ্কা ট্রিপে। এই তুলসী বলছিল ওদের একটা ডিপিতে ও ছিল উদ্বোধনের দিন, একটা ডিপি ওপেনিং সেরেমনিতে ছিল। চল্লিশ পঁয়তাল্লিশ জন হাউস ওয়াইফ নর্মাল, এইরকম ঘোমটা ঢাকা, তারা এরকম রেজাল্ট করছে কেন? ডেলি অ্যাকশন নিচ্ছে, আটটা নটা দশটা। অত স্মার্ট না, অত এডুকেটেড না, অত নলেজ নেই, কিন্তু আমরা অনেকেই বেশি স্মার্ট আছি, এডুকেটেড আছি, নলেজেবল আছি, কিন্তু রেজাল্ট ওই লেভেলে যাচ্ছে না কেন? অ্যাকশন মিনিমাম লেভেলে আছে। নলেজ কোনো কাজ করবে না অ্যাকশন যতক্ষণ না হবে। নলেজ কম থাকলেও রেজাল্ট আসবে যদি অ্যাকশন বেশি হয়। Very very important action. Daily আমি কি করছি? সাপোজ এক্সাম্পল, এখানে যদি আমি প্রশ্ন করি, যদি সাত দিন দাঁত না মাজি কি হবে? বৈশাখ সাত দিন দাঁত না মাজলে কি হবে?
সে আর দেখা করা যাবে না।
হ্যাঁ, দাঁত হলুদ হয়ে যাবে। এক মাস না মাজলে,
পাঁচিল তৈরি হবে দাঁতে। এক ঘরে করে দেবে। দাঁতে
এক বছর দাঁত না মাজলে
দাঁতে পাঁচিল তৈরি হবে।
দাঁত পড়ে যাবে। আমার এক টিম মেম্বার আছে, ও খাবার গিলে খায়, চাবিয়ে খায় না, দাঁত পড়ে গেছে, দাঁত ওর লাগানো হয়েছে এখন। আমাদের কোন একটা সময় লেজ ছিল, ব্যবহার হতে না হতে খসে গেছে, রাইট রং? যে জিনিস ব্যবহার হবে না সেই জিনিস থাকবে না, ব্যবহার হওয়া জরুরি।
রাইট।
আমরা যদি দাঁত মাজা বন্ধ করে দিই তাহলে দাঁতের অবস্থা খারাপ হয়ে যাবে, দাঁত থাকবে না। আমরা যদি স্নান করা বন্ধ করে দিই,
করে
আমরা যদি বাড়িঘর পরিষ্কার করা রোজ বন্ধ করে দিই, জামা কাপড় কাচা বন্ধ করে দিই, খাওয়া বন্ধ করে দিই, মরে যাব।
কাম তামাম।
তাহলে আমার মোদীকেয়ার বিজনেস রোজ করছি না, ও মরে যাচ্ছে, ও মরে যাচ্ছে বিজনেস। আমার টিম মেম্বাররা মরে যাচ্ছে, বিজনেস রোজ করছি না আমি, রোজ কমিউনিকেট হচ্ছে না টিমের সাথে, ওরা মরে যাচ্ছে। বিজনেস যেখানে যাওয়ার কথা না সেখানে যাচ্ছে না, ওরা ছেড়ে চলে যাচ্ছে। রোজ না কাজ করলে কি হয়, আমরা না খেলে কি হবে, তো বিজনেস না করলে তাই হয়, রাইট না? ঠিক বলছি না ভুল বলছি? একটা যদি ধার দিয়ে ছুরিকে বা বটিকে ছ মাস একটা জায়গায় রেখে দিই, ব্যবহার করব না, ও ধার চলে যাবে। তো টিম বানাচ্ছি তো রোজ করি, যদি প্রফেশনাল, যদি স্বপ্ন আছে তাহলে ডেলি করি। এক থেকে পাঁচ লাখ টাকা রোজগার করবো, তিন থেকে চার ঘন্টা দিয়ে না ডেলি। দুটো যদি প্ল্যান শো করি, তিরিশ দিনে কটা প্ল্যান শো হয়? হ্যাঁ, সিক্সটি। টেন পার্সেন্ট যদি রেজাল্ট ধরি তাহলে কত হবে? সিক্সটি টেন পার্সেন্ট কত? হ্যাঁ, সিক্স। এক বছরে কটা হবে? ছটা করে মাসে হলে এক বছরে কটা হবে? হ্যাঁ, সেভেন্টি টু। যদি দশটা লোক আমার সাথে তাই করে, টিম পাওয়ার কত হবে?
সেভেন টু ইন্টু টেন, সাতশো কুড়ি।
এক কুড়ি কুড়ি
সবাই যদি হান্ড্রেড পিবি করে নেয় কোথায় কি হবে? যদি আমি কাস্টমার বানানো শিখিয়ে দিই, ডেমো করা শিখিয়ে দিই, সবার যদি ডেমো কিট থাকে তাহলে কি হবে? ভাবি, ক্যালকুলেট করি, ডিপে যাই। কেন ডিপে যাব? কেন ক্যালকুলেট করব? কেন থিঙ্কিং করব? আমি ইনকাম চাই, কোয়ালিটি লাইফ চাই, স্বপ্ন পূরণ চাই, বিদেশ যেতে চাই, ইনকাম করতে চাই। কিছু করব না, কোন মানুষটা কিছু পেয়েছে কিছু না করে? এরকম কোনো মানুষ আছে কিছু করেনি, কিছু অনেক কিছু পেয়েছে? কোথাও পাইনি, এখানেও পাওয়া যাবে না। হ্যাঁ, কিছু না করে কিছু পাওয়া যাবে। সিনিয়র ওপরে কাজ করছে, নিচে টিম মেম্বার কাজ করছে, কিন্তু মিনিমাম, ম্যাক্সিমাম না। ম্যাক্সিমাম পেতে গেলে নিজেকে অ্যাক্টিভ হতে হবে, রাইট? কতজন লোক আপনাদের ছবি ম্যাগাজিনে আনতে চান? কতজন লোক আপনাদের ছবি এই ম্যাগাজিনে আনতে চান?
সবাই চায়।
সবাই না, নিজের কথা বলুন। যারা সবাই বলে তারা মানে ডিফোকাস। আমি মানে ফোকাস। সবাই মানে কোন জায়গায় সবাইকে এক ক্যামেরা ধরা যাবে না লেন্সে। এই দেখুন বিজয় আগরওয়াল, বিজয় আগরওয়াল, আমি সিঙ্গাপুরে রয়্যাল ক্যারিবিয়ান ক্রুজে একটা জায়গায় দেখছি ভিড়, তখন রাত দুটো, দেখছি একটা জায়গায় ভিড়, একটা মানে যে কথা বলছে তাকে দেখা যাচ্ছে না, সবাই ঘিরে রয়েছে আর সবাই এক্সাইটেড, চিৎকার করছে। এত চিৎকার করছে কেন? আমার বাঙালিরা একটু কম এক্সাইটেড, রাইট? খেলার সময় আমাদের এক্সাইটেড, ইস্ট বেঙ্গল মোহনবাগান হয় তখন কি এক্সাইটমেন্ট। এমনি গত পরশুদিন মোহনবাগানে খেলা ছিল, গালি শুনে বুঝতে পেরেছি কি এক্সাইটমেন্ট। আমি বেড়ে আমি আমার সামনে গাড়ি থেমে গেছে, আমি ব্রেক মেরে দাঁড়িয়েছি, যা আওয়াজ এসছে গালি, আমি বুঝেছি কি এক্সাইটমেন্ট ওই খেলার সময় হয় সেটা। এই বিজয় আগরওয়াল আর ওই এক্সাইটমেন্ট দেখে আমি তো চমকে যাচ্ছি। আমরা বেঙ্গলের কিছু লোক ছিলাম রয়্যাল ক্যারিবিয়ান ক্রুজ আঠারো তলা জাহাজে, আহ সেইখানেও বলে যাচ্ছে, দেখলাম বিজয় আগরওয়াল। ওর লাইফ স্টোরি কি, আমরা ওইখানে যারা সিরিয়াস তারা সবাই জানি, একটা মানে পাউচ বিক্রেতা, ফুটপাতে নিউজ পেপার, দুধ, জলের বোতল, জলের পাউচ, সেই বিক্রেতা, রাজমিস্ত্রির কাজ করা, আজকে চার পাঁচ ছ লাখ টাকা রোজগার করছে।
মানে ওই বলে না, বিল গেটস বলছিল আমার জন্ম আমার হাতে না, আমার জন্ম আমার জন্ম আমার হাতে না, আমি কোথায় জন্মাবো এটা আমার হাতে না, কার ঘরে জন্মাবো, গরিব ঘরে, বড়লোক ঘরে, আম্বানির ঘরে, কার ঘরে, ওটা আমার হাতে না, কিন্তু আমার কর্ম আমার হাতে। আমি জন্মেছি গরিব ঘরে, কিন্তু আমি মরছি তখনও গরিব, এটা ক্রাইম। আমার পাল্টানোর সুযোগ ছিল, টাইম পেয়েছিলাম, আমার হাত পা বুদ্ধি সব হয়েছিল, কিন্তু আমি পাল্টাইনি। বিজয় আগরওয়াল গরিব ঘরে জন্ম গ্রহণ করেছে, অনেক ছোট মোটো কাজ করেছে, কিন্তু যখনই মোদীকেয়ার অপরচুনিটি পেয়েছে আর যেদিন থেকে বিলিভ করেছে সেই দিন থেকে আজকে ওর লাইফ you turn হয়েছে, মানে পাঁচ থেকে ছ লাখ টাকা ইনকামে নিয়ে চলে গেছে। কানেক্ট ম্যাগাজিন ওর ছবি, এরকম ছবি, এরকম ফ্রন্ট পেজে কতজনের ছবি চাই? ফ্রন্ট পেজে আসবে ম্যাগাজিনের। আমার আপলাইন মিস্টার সঞ্জয় বাগাড়িয়ার ফ্রন্ট পেজে ছবি ছিল, ও আর ওর মেসেজ। আপনারা ভিজুয়ালাইজ করুন চোখ বন্ধ করে, আমার ছবি, আমার ছবি, আমার এবং আমার মেসেজের ছবি ফ্রন্ট পেজে থাকবে, এরকম কাজ করব। পারপাস দরকার কাজ করার, তাহলে আমি ওই লেভেলে যাব, নাহলে যাব না। লাখ লাখ লোক মোদীকেয়ার কানেক্ট ম্যাগাজিন দেখছে, আপনার স্টোরি, আপনার ছবি, আপনার লাইফ স্টোরি, আপনার কষ্টের কথা, আপনার সাকসেসের কথা এই ম্যাগাজিনে উঠবে। এই ম্যাগাজিন পড়ে লোক মোটিভেটেড হবে। তো এরকম ভাবে যদি আপনি ভাববেন, সিরিয়াস হবেন, তখনই আপনার কাজের প্যাটার্ন চেঞ্জ হবে, রাইট? তো আমাদের কাছে সুযোগ আছে, আমাদের ছবি ম্যাগাজিনে আসতে পারে। All this is achievable, সব কিছু অ্যাচিভ করা যায়। কি দরকার?
Commitment.
প্রথমে কি দরকার?
Commitment.
কি দরকার? কমিটমেন্ট। উইদাউট কমিটমেন্ট কেউ কোথাও পৌঁছয়নি। হাজবেন্ডের মিসেসের প্রতি কমিটমেন্ট, মিসেসের হাজবেন্ডের প্রতি কমিটমেন্ট, বাবার ছেলে মেয়ের প্রতি কমিটমেন্ট, ছেলে মেয়ের তার এডুকেশনের প্রতি কমিটমেন্ট। এই কমিটমেন্ট যদি না থাকে লাইফে কোথাও বড় জায়গায় যাবে না, বড় ডেস্টিনেশন সে যাবে না। কমিটমেন্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট লাইফে, যে আমি যা কমিট করব সেইটা আমি করে দেখাবো। মোদিকেয়ারে আপনারা কতজন মানে এক হাজার টাকা রোজগার করতে চান? পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, এক লাখ টাকা? ম্যাক্সিমাম লোক ইনকামই করতে চায় না। এই মিটিং এখানে এন্ড করবো। কতজন তিরিশ হাজার টাকা ইনকাম করতে চান? বিলিভই নেই। আচ্ছা, মিটিং এন্ড।
No, I have to more. More. More.
পঞ্চাশ হাজার,
No.
দু লাখ,
More.
আরে কোনোটাতেই হারে
More. More. More.
ওটাই হাত তুলে নেবে।
না, আপনারা কোনো রোজগার করতে চান না? তাহলে হাত ওঠাচ্ছেন।
আপনি এতটাই বলে ফেললেন যে এটা ভাবতে পারছি না তার জন্য।
আরো বেশি বড়।
আমি তো এক হাজার দিয়ে শুরু করেছিলাম, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, এই তো এই করে তো আমি গেছি।
হ্যাঁ, তার জন্য আছি। হ্যাঁ, ওই পর্যন্ত আছি এখনো পর্যন্ত।
পাঁচ হাজার টাকা শিওর।
হুম।
আর কি পেতে চান মোদীকেয়ার থেকে?
মোদীকেয়ার থেকে সব থেকে বড় জিনিসটা চাচ্ছি যে শিক্ষাটা, মানে এই সম্বন্ধে যেটা জানার দরকার সেটাই চাচ্ছি সবার আগে।
শিক্ষা, ওকে। আর
তারপরে তো তো তারপরে চিন্তা করব।
আচ্ছা ম্যাডাম, আপনি পাঁচ হাজার টাকা রোজগার করবেন, কেউ বন্দুক ঠেকিয়েছে?
না।
আপনার নিজের ডিসিশন নিয়েছেন মোদীকেয়ার থেকে আমি ফাইভ থাউজেন্ড আর্ন করবো।
হুম।
এই যে আমার ডিসিশন, কেউ আমায় জোর করেনি, আমি সিদ্ধান্ত নিয়েছি। এই সিদ্ধান্তকে রাখতে পারাটাই কমিটমেন্ট। আর কমিটমেন্ট আসলেই, কমিট করলেই ওইটা কমপ্লিট হবে। আমি ফাইভ থাউজেন্ড ইনকামে যাব। আমি যখন মোদীকেয়ারে এসেছি, কেউ আমায় বন্দুক ঠেকায়নি, কেউ জোর করেনি। যখন আমি মোদীকেয়ারের ফর্ম ফিল আপ করেছি, তখন ফর্ম হতো, ফিল আপ করেছি, ওই সময় বসে আমি কমিট করেছি, মানে ভেতরে ভেতরে কমিট করেছি যে আমি মোদীকেয়ার থেকে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড আর্ন করবোই করবো এই দিনের মধ্যে। এটা আমার চাই, নালে আমার ফ্যামিলি চলবে না। চার মাসে আমি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ইনকাম করেছি, পঁচিশ হাজার টাকা চার মাসে। যখন চার মাসে পঁচিশ হাজার টাকা ইনকাম আসে, তখন আমি ডিসাইড করলাম এক লাখ টাকা ইনকাম করা চাই। তখন কিছু কলিগ আমার এক লাখ টাকা ইনকাম করছে। আমি যখন পঁচিশ হাজার টাকা ইনকাম করলাম চার মাসে, আমার টার্গেট হলো এক লাখ টাকা ইনকাম করতে চাই। আমি এক বছর ওই এক লাখ টাকা পৌঁছলাম। যতক্ষণ আমি কমিট করব না, যখন কমিট করব তখন আমার বডি, আমার আত্মা, আমার সমস্ত শরীর ওইটা ওইটা পাওয়ার জন্য রেডি হবে। আমি রাইট রং? কিছু ফ্রিডম ফাইটার দেশে তার জীবন কমিট করেছিল, জীবন দেবে দেশের জন্য কমিট করেছিল। ফ্রিডম ফাইটার ভারতের স্বাধীনতার জন্য তারা জীবন দিয়ে দিয়েছে, ভারতের স্বাধীনতার জন্য, দেশকে আজাদ করার জন্য। তো আমি আমার ফ্যামিলিকে আজাদ করতে চাই, আমি আমার বাচ্চাকে, আমার রিলেটিভকে, আমার সোসাইটিকে চেঞ্জ করতে চাই। যদি কমিট করি তাহলে ওইটা ঘটবে। উইদাউট কমিটমেন্ট কোনোদিন সাকসেসফুল হবে না। Right? Commitment very very important. কি ওয়ার্ড, হাজব্যান্ড ওয়াইফ লড়াই চলে, যখন সাত পাকে ঘুরি আমরা, রাইট? কে থাকে সাক্ষী? অগ্নি। কে থাকে? ব্রাহ্মণ, মন্ত্র উচ্চারণ করে। কে থাকে? নারায়ণ শিলা। কে থাকে? রিলেটিভরা। ওই ঘুরছে। কি কমিটমেন্ট হচ্ছে? যতই দুঃখ আসুক একসাথেই থাকবো, সমস্ত দায়িত্ব আমার, অনেক লড়াই চলে কিন্তু কেউ হাত ছাড়ে না, আবার ম্যাচিং হয়। কেন? কমিটমেন্ট, একসাথে থাকা। এই যে সবাইকে সাক্ষী রেখে এ এই যে কমিট করেছি, বাধা নিবি, বাধা নেভাতে হবে। তো কমিটমেন্ট এই বিজনেসে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কমিটমেন্ট থাকলে কি হবে? যখন টিম তৈরি করব, টিম তৈরি করব, টিম মেম্বার সাপোর্ট আমার মিটিং চাইছে, তখন মিটিং দেব। কমিটমেন্ট থাকে, বাচ্চা যখন বলে বাবা স্কুলে পড়বো এত টাকা লাগবে, টাকা নেই, ছেলের পড়াতে হবে, টাকা অ্যারেঞ্জ করি, রাইট রং? ওর এডুকেশনের জন্য টাকা অ্যারেঞ্জ করি। মোদীকেয়ার বিজনেসে আমার মিটিং করতে দূরে যেতে হবে, টাকা লাগবে, টাকা অ্যারেঞ্জ করবো, যেমন ছেলের জন্য করি। কমিট করলে, কমিট না করলে কি হবে? এক্সকিউজ দেখাবো। কমিট না করলে কি হবে? এক্সকিউজ দেখাবো, এই আছে ওই আছে, পকেটে হাতই যাবে না, রাইট? তো commitment very very important. Next কি দরকার এই বিজনেসে? Positive attitude.
Positive attitude.
যদি অ্যাটিটিউড নেগেটিভ হয়, ম্যাডাম কে যেন বলছিল দুঃখী লাইফ, বাবু তুই বলছিলি, ও যেমন বলছিল কষ্টের কথা, কিন্তু আমি যদি ওরকম ভাবি তাহলে লোক করুণা করবে। লোক কি করবে? করুণা করবে। করুণা করলে সাকসেস আসবে না, রাইট? কিন্তু আমি যদি পজিটিভ হই, আমার জীবন যেমনই হোক এই জীবনকে আমি চেঞ্জ করব, এটা হচ্ছে positive attitude, right? Positive attitude হওয়া ভীষণ জরুরি। আমি যদি নেগেটিভ অ্যাটিটিউড হয় তাহলে নেগেটিভ লাইফ, পজিটিভ অ্যাটিটিউড হয় তাহলে পজিটিভ লাইফ। সাপোজ এক্সাম্পল, আপনারা একটা লোক মানে আর বাঁচতে চায় না, রাইট? কিন্তু ও একটা বিজনেস করছে, ও হেরে গেছে, ও কোনোদিন সফলতা পাবে না, ওর ওর সাথে আপনি পার্টনার হবেন? কেউ হবে? ওর হাত ধরবে কেউ? মানে এ মরতে চায়, মানে এ বেটা এর হাত ধরলে আমায় নিয়ে মরবে, পালিয়ে যা। কমজোরি লোকের সাথে কেউ থাকতে চায় না, শক্তিশালী লোকের সাথে সবাই থাকে। আমি রাইট রং? আমি আর তুলসীদা বন্ধু, রাইট? তুলসীদা আমার সাথে যাচ্ছে, আমার সাথে গেলেই লোক পেদায়, আর আমি পালিয়ে যাই, আমার সাথে কোনোদিন আর বেরোবে না। কিন্তু আমার মারামারি হচ্ছে, আমিও ফাইট করছি, আমিও দুঘা দিয়েছি, আমার সাথে বেরোতে চাইবে, ও সাহসী, পালিয়ে যায় না। তো পজিটিভ হওয়া very very important. Positive attitude এই সফলতার জন্য জরুরি। Work with your upline. এই বিজনেসে আপনার আপলাইন, আপনার মেন্টর, আপনার গাইড। এই বিজনেসে আপলাইন ডাউনলাইন যদি ম্যাচ হয় না, এই বিজনেসে গ্যারান্টি আছে সাকসেস হবে।
এই বিজনেসে গ্যারান্টি আছে। আমি সেকেন্ড পার্টে যে পয়েন্টগুলোতে যাব, আপনাদের ভিডিও দেখাতে দেখাতে আমি যাব, কিরমভাবে কি দরকার সে আপনারা ভিডিওতে দেখবেন আর আপনারা মানে অনুধাবন করতে পারবেন কি জিনিস হওয়া জরুরি, রাইট? তো যদি আপলাইনের সাথে ম্যাচিং হয়, যেমন আমার সঞ্জয়জি আপলাইন, আমি সঞ্জয়জি আমার আপলাইন, এখানে বিলিভ আছে যে আমি সঞ্জয়জির জন্য কোনো এমন স্টেপ নেব না যেটা সঞ্জয়জির খারাপ হবে, বা সঞ্জয়জি এমন কোনো স্টেপ নেবে না আমার খারাপ হবে। দুজনের প্রতি হান্ড্রেড পার্সেন্ট বিলিভ, এটা জরুরি। Follow the system, যদি সিস্টেম ফলো করি গ্যারান্টি আছে এখানে আমি সাকসেসফুল হব। যদি আমি সিস্টেম নিজে বানানোর চেষ্টা করি তাহলে আমি আনসাকসেসফুল হব। এখানে অলরেডি সিস্টেম আছে, প্রুভেন সিস্টেম আছে, সেটাকে ফলো করা, নিজে সিস্টেম ক্রিয়েট না করা। যদি নিজে সিস্টেম ক্রিয়েট করব তাহলে আমি আনসাকসেসফুল হব। যদি আপলাইন সিনিয়রের কথা শুনবো না তাহলে এখানে আমি আনসাকসেসফুল হব। যদি আমি আপলাইন সিনিয়রের কথা শুনবো তাহলে গ্যারান্টি আছে আমি এখানে সাকসেসফুল হব। কতজন?